কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ অনেক দিন চিন্তা করছি বিদ্যালয়ের কর্মকাণ্ড ঘিরে একটা ভিডিও করব, কিন্তু সময় স্বল্পতার কারণে তা আর হয়ে উঠছে না। তো আজ ১৯৬তম বিশ্ব রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে আমাদের কিছু কিছু ছেলেমেয়েরা একত্রিত হয়ে একটা দেওয়ালিকা প্রস্তুত করছে। ৮ তারিখে বিশ্ব রেড ক্রিসেন্ট দিবস, সেই জন্য তো সেখানে উপস্থিত হয়ে তাদেরকে একটু সঙ্গ দিচ্ছিলাম এবং সেখানে আছে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা হুমায়রা ম্যাম, ওদেরকে দিক নির্দেশনামূলক কিছু বলছেন এবং ওদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করছেন। তো ব্যাপারটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমিও সেখানে গিয়েছি, কিছুক্ষণ ওদের সাথে ছিলাম গল্প গুজবে এবং আরও কি কি লাগবে সেই সব কিছুই তাদের সাথে শেয়ার করছিলাম। তো সব কিছু মিলিয়ে একটা সুন্দর এবং প্রাণবন্ত দেওয়ালিকা তারা প্রস্তুত করছে বলে মনে করছি এবং সুন্দর প্লে কার্ড, পেস্টুন, ব্যানার তারা সব কিছুই তৈরি করছে। তো তাদেরকে কাজে বহাল দেখে আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা দেওয়ালিকাটা একেবারে প্রস্তুত করে ফেলেছে এবং বিভিন্ন রং বেরঙের কাগজ দিয়ে ফুল কেটে সুন্দর করে তারা এই দেওয়ালিকাটা প্রস্তুত করেছে। দেখতে ভীষণ ভালো লেগেছে। এখানে আছে সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর স্টুডেন্ট বৃন্দ। তো কয়েকজন স্টুডেন্ট আছে, তারা আজকে ২ দিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাজশ্রী আছে সেখানে, আদিবা আছে, তাদের দলের সদস্য কয়েকজন আছে, সিয়াম আছে, ইয়াসিন ও তার দলের সদস্যবৃন্দ। তো সকলে মিলে একত্রিত হয়ে সুন্দর প্রাণবন্ত একটা দেওয়ালিকা প্রস্তুত করেছে। দেখুন তারা লিখেছে, আমরা মানবসেবী, মানবসেবী ভাই, মানবসেবী, মানবতা বোধে বিশ্বাসী। এরকম ছোটোখাটো আরও অনেক পোস্টার তারা করেছে। তো পোস্টারগুলো নিয়ে তারা সকালবেলায় চলে যাবে রেড ক্রিসেন্টের সেই উৎসবে। তো এই উৎসব অনুষ্ঠানে আমাদের সন্তানেরা একত্রিত হয়ে যে ধরনের মানবিক এবং সেবামূলক কাজ তারা রপ্ত করছে, এটাই হলো ছাত্র জীবনের প্রধান উদ্দেশ্য।
ছাত্র জীবন থেকেই তো এক একটা স্টুডেন্ট মানুষ গড়ার কারিগর হয়ে ওঠে। তো বিভিন্নভাবে তাদেরকে আমরা সচেতনমূলক পোস্টার এবং সচেতনমূলক বিভিন্ন কথা বলিয়ে তাদেরকে এসব রেড ক্রিসেন্ট এবং বিভিন্ন সেবামূলক কাজে তাদেরকে অংশগ্রহণ করানোর জন্য আমরা সদাই তৎপর হয়ে থাকি এবং তারাও এসব অনুষ্ঠানে যোগদান করে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের কাজের অনুপ্রেরণা যোগাতে যোগাতে আপা নিজেই সেই কাজগুলো তাদেরকে সহযোগিতা করছেন। তো ভিউয়ার্স, রেড ক্রিসেন্ট দিবসের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।